খোলা তালাক দেওয়ার পর কি আবার ফিরিয়ে নেওয়ার অধিকার আছে কিনা?
স্ত্রী যদি খোলা তালাক নেয়, এরপর আবার সংসার করার সুযোগ আছে কি না? জবাব হ্যাঁ। খোলার মাধ্যমে যদি বিবাহ বিচ্ছেদ ঘটে তাহলে এর ইদ্দত, এই ইদ্দত নিয়েও কিছু ইখতিলাফ রয়েছে। যারা এটিকে তালাক মনে করেছেন তারা 3 মাস ইদ্দত বলেছেন, বা 3 করু বা 3 তহুর। আর যারা এটিকে খোলা বলেছেন, বিবাহ বিচ্ছেদ তালাক নয়, তারা এক হায়েজ এক মাসিক সমান ইদ্দত, এটি সঠিক মনে করি আমরা। তাই এই ইদ্দত সম্পন্ন হয়ে গেলে আগে যদি কোনো তালাক না দেওয়া থাকে তাহলে নতুন মোহর দিয়ে নতুনভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে।
তালাক হয়ে যাওয়ার, বিবাহ বিচ্ছেদ হওয়ার পর পর কি পুরুষ বিবাহ করতে পারবে নাকি তাকে ইদ্দত সময় পার করতে হবে?
বিবাহ বিচ্ছেদ হওয়ার পরেই কি নতুন বিয়ে করতে পারবে না বিলম্ব? জবাব, বিবাহ বিচ্ছেদটা তো ঘটবে ইদ্দত শেষ হওয়ার মাধ্যমে। তো ইদ্দত শেষ হওয়া মানেই হলো বিলম্ব হওয়া। আজকে যদি কেউ তালাক দেয় তার উপযুক্ত সময়ে, তাহলে কমপক্ষে 3 মাস ইদ্দত। হ্যাঁ হ্যাঁ,
পুরুষ কি বিবাহ করতে পারবে?
এটাই আমি বলছি। অন্য বিয়ে করবে না ওই স্ত্রীকে?
অন্য বিয়ে করবে।
অন্য তো প্রশ্ন হলো, পুরুষ কি তালাক দেওয়ার পরে বিয়ে করতে পারবে? জবাব, একজন দুইজন তিনজনও যদি স্ত্রী থাকে তবু তো বিয়ে করতে পারবে, পারবে না? স্ত্রী থাকলেও বিয়ে করতে পারবে তিনজন পর্যন্ত, চতুর্থ নাম্বার পারবে। তাহলে একজনকে যদি তালাক দেয় তা তো কোনো যায় আসে না, অবশ্যই করতে পারবে, অবশ্যই করতে পারবে। তবে কারো যদি কি হয়, কতজন, চারজন থাকে, তাহলে তা চতুর্থ জনকে যখন তালাক দেবে, এই তালাক ইদ্দত শেষ না হওয়া পর্যন্ত, বিচ্ছেদপূর্ণভাবে না ঘটা পর্যন্ত চতুর্থ কাউকে বিয়ে করতে পারবে না, যেহেতু তার কোটা এখনো খালি হয় নাই। জি।
বাবার অনুমতি না নিয়ে মেয়ে বিবাহ করেছে।